Hello, welcome to my channel. আজকে চলে এসেছি আবার একটা রান্নার ভিডিও নিয়ে। এই রান্নাটা করেছিলাম আমার মেয়ের আবদারে। ও ইউটিউবে দেখেছিল বাটার গার্লিক চিকেন মশলা। তো যথারীতি ও আমাকে এসে বললো এটা করে দিতে, আর আমিও করা শুরু করে দিলাম। তো দেখো, ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনগুলো, যা যা দিয়ে করতে হয়, তো সেগুলো ম্যারিনেট করে রেখে ওগুলোকে হালকা হালকা ফ্রাই করে নিয়েছিলাম। আর এদিকে চালটা বসিয়ে নিয়েছিলাম। জলের মধ্যে যেমন গোটা গরম মশলা, হালকা রিফাইন তেল, লবণ দিয়ে জলটা ফুটে উঠতে আমি চালগুলো দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু এটা হবে জিরা রাইস, তো ওই জন্য চালটা আমি ঘরের চাল দিয়েই করেছিলাম, মানে বিরিয়ানির চাল ইউজ করিনি, তো এমনি নর্মাল চাল দিয়েই করেছিলাম। আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি ওদিকে চিকেনটা প্রিপেয়ার করতে শুরু করলাম। তো এই চিকেনটা আমি করেছিলাম যেহেতু বাটার গার্লিক নাম, তো পুরোটা বাটার দিয়েই করেছিলাম। আর দেখো, ওই রকম দুটো বাটার দিয়ে আমার এতটা মতো হয়েছিল। তো আমি একটু অল্প তেলেই রান্না করি। তো যখন বাটারটা গলে গেছিলো, আমি ওর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে আমি হালকা হালকা নাড়াচাড়া করছিলাম, আর অল্প লবণ দিয়েছিলাম যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি গলে যায়। তো ভাজতে ভাজতে পেঁয়াজটা একটু লাল লাল করছিলাম। তো ভালো করে দেখো যে আমি পেঁয়াজটাকে কীভাবে লাল করছি। গ্যাসটা একটু জোরে দিয়ে পেঁয়াজটাকে লাল করে নিয়েছি। তো আমার কাছে না গার্লিকের মানে কুচি ছিল না, গার্লিক পেস্ট ছিল। তো আমি ভাবলাম যে ওইটাই ব্যবহার করি। তো ওইটা আমি মানে দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে গার্লিক পেস্টটা দিয়ে হালকা হালকা নাড়াচাড়া করে নিয়েছিলাম। ততক্ষণে আমি দেখলাম যে আমার, চেক করে নিচ্ছিলাম যে আমার ভাতটা কতদূর রেডি হয়েছে। তো এদিকে দেখো, ভাতটা কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করব না, আমি হালকা সেদ্ধ করব, মানে হালকা বাকি থাকবে, তার আগে নামিয়ে নেব। তো যথারীতি আমি দেখলাম যে একটু বাকি ছিল, তারপর আমি গার্লিকের পেস্টটা ওই মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম এবং সেটাকে দিয়ে হালকা হালকা নাড়াচাড়া করে, এখানে কিন্তু আমি কোনো রকম কোনো গুঁড়ো হলুদ বা গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করিনি, যেহেতু এটা হোয়াইট হোয়াইট দেখতে হবে, তাই জন্য আমি ওই মশলাগুলো ব্যবহার করিনি। তো তারপর আমি ওইটাকে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছিলাম। যতক্ষণে ওটা হচ্ছিল, আমি ভাতটা হয়ে যেতে আমি তার জলটাও ঝারিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখছি মশলাটাও রেডি হয়ে এসছে। তো আমি ওর মধ্যে অল্প কর্নফ্লাওয়ার দিয়ে গুলে জলটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, যাতে গ্রেভিটা একটু হয়, মানে গাঢ় হয়। তো তারপরে আমি ওই গ্রেভিটা নাড়াচাড়া করে যখন অল্প একটু জোরে আঁচ দিয়ে ফুটিয়ে নিলাম, যে গ্রেভিটা যখন রেডি হয়ে এসছে, তার মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তারপরে তো স্বাদ মতো নুন দিতেই হতো, আর আমার কাছে স্বাদ মতো নুন দিয়ে আমি জলটাকে ভালো করে ফুটিয়ে নিলাম, মশলাটাকে ভালো করে রেডি করে নিতে চাইছিলাম গ্রেভিটা। যখন গ্রেভিটা রেডি হয়ে গেল, আমি তখন ভেজে রাখা চিকেনগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর আরেকটা কি মজার ব্যাপার জানো তো, আমার কাছে না চিলি ফ্লেক্স ছিল না, এর মধ্যে তো আর আমি গুঁড়ো মশলা দেবো না, যার জন্য যাতে কালারটা না নষ্ট হয়। তো আমার কাছে না চিলি ফ্লেক্স ছিল না, তার জন্য আমি শুকনো লঙ্কা ভেজে নিয়ে ওটাকেই হাত দিয়ে গুঁড়ো করে ওর ওপরে ছড়িয়ে দিয়েছিলাম। দেখো কিছু বোঝাই যাচ্ছে না যে চিলি ফ্লেক্স আমি ইউজ করিনি। তো যাই হোক, তোমাদের কাছে যখন না থাকবে তখন তোমরাও এইভাবে ইউজ করতে পারবে। শেষে আমি গোলমরিচ গুঁড়ো করে রাখা ছিল সেটা আর হালকা গরম মশলা দিয়ে চিকেনটা রেডি করেছিলাম। আর দেখো চিকেনের কালারটা এইরকম এসছিলো, কি সুন্দর হয়েছিল কালারটা। তো আমি ফার্স্ট টাইম ইউটিউব দেখে ট্রাই করেছিলাম, তো আমার মোটামুটি ভালোই গিয়েছে। তো এবার দেখো আমি ভাতটা রেডি করব। হালকা বাটারটা দিয়েছিলাম ফ্রাই প্যানে, তারপরে জিরা দিয়েছিলাম, জিরাটা দিয়ে ফোড়ন দিয়েছিলাম। দিয়ে জিরাটা যখন হালকা হালকা ফ্রাই হয়ে এসছে, তারপরে আমি ঝারিয়ে রাখা ভাতটা ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম, কারণ ভাতটা তো আমাকে হালকা আঁচে ভাজতে হবে। তো ওর উপরে আমি জিরাটা, ভাত ঝেড়ে রাখা ভাতটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপর আমি আস্তে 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 নাড়াচাড়া করে স্বাদ মতো নুন আর অল্প গুঁড়ো গোলমরিচ গুঁড়ো আমি ওর উপরে ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে অল্প একটু ঘি দিয়ে আমি ভাতটা ঢেকে রেখেছিলাম। ভাতে খুব একটা বিশেষ কাজ করতে হয়নি, কারণ জিরা রাইসে তো বিশেষ কিছু দিতে লাগে, অত বিশেষ কিছু ঝামেলাই নেই। তো যথারীতি আমার জিরা রাইস আর বাটার চিকেন গার্লিক মশলা রেডি। আর দেখো আমি সার্ভও করে দিয়েছিলাম, আমরা তিনজন খেতেও বসে গেছিলাম। আর কালারটা এমন হয়েছে। তোমরা কারা কারা এই আইটেমটা খেয়েছো আমাকে কমেন্টে জানিও। ততক্ষণের জন্য টাটা।